Viewers, Joyanta's three sixty আপনাদেরকে স্বাগতম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কচুয়া গ্রামের বাসন্তী পুজোর দশমীর দিনের একটি খণ্ডচিত্র। কচুয়া গ্রামের বাসন্তী পুজো একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এটা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছরেরও আগে থেকে শুরু হয়েছে এবং সেটা কন্টিনিউভাবে এখনও চলে আসছে। মাঝে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বছরটা এবং দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালে করোনার দুটো বছর বন্ধ ছিল এই বাসন্তী পুজোটা। এছাড়া আর কোনো দিন এটা বন্ধ হয়নি। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কচুয়া গ্রামের বাসন্তী পুজোতে আগে যাত্রা পালার আয়োজন করা হতো। তিন দিন ব্যাপী যাত্রাপালার আয়োজন হতো এবং সেখানে প্রচুর পরিমাণে দর্শক সমাগম হতো। আশেপাশে গ্রাম সবাই কচুয়া গ্রামকে যাত্রার মাধ্যমেই সাধারণত চিনে এবং এই বাসন্তী পুজোতেই আমাদের কচুয়া গ্রামের একটা চারিদিকে সুনাম ছড়িয়ে পড়েছে। তো এখন সময়ের পরিবর্তনে যাত্রাপালা বন্ধ হয়ে গেছে, সেখানে অন্যরকম অনুষ্ঠান আয়োজন করা হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, এ ধরনের অনুষ্ঠান এখন আয়োজন করা হয়। তবে সর্বোপরি বলতে গেলে কচুয়া গ্রামে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, বাসন্তী পুজোকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজনের সমাগম ঘটে এবং এই গ্রামে আত্রাই উপজেলার মধ্যে সবচেয়ে শিক্ষিত গ্রাম বলা চলে এবং এমপি মহোদয় আমাদের গ্রামকে আত্রাই উপজেলার আদর্শ গ্রাম বলে আখ্যায়িত করেছেন এবং সেই ভিত্তিতে আমাদের এই গ্রামের একটি প্রাচীন ঐতিহ্যবাহী অনুষ্ঠান এটি। আপনারা আগামী বছরগুলোতে অবশ্যই এই কচুয়া গ্রামের বাসন্তী পুজোতে অংশগ্রহণ করতে পারেন এবং অংশগ্রহণ করে এই কচুয়া গ্রামের বাসন্তী পূজার যে আনন্দ, সেটাতে আপনারাও অংশগ্রহণ করে মজা নিতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সাধারণত বাস্তব জীবনের বিভিন্ন রকম ব্লগ ভিডিও বানিয়ে থাকি এবং এই চ্যানেল আপলোড করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।